আমরা তিনজনেই সেদিকে তাকিয়েই স্তব্ধ হয়ে গেলাম। ঋজুদার সঙ্গে কম জঙ্গলে তো ঘুরিনি, দেশে বিদেশে কম পাহাড়ে চড়িনি, কম গুহাও দেখিনি, কিন্তু এক ঝলক দেখেই মনে হলো এই গুহাটার মধ্যে কেমন এক প্রাগৈতিহাসিকতা আছে যেন। তার মুখের সামনে আগাছা জঙ্গল, নানা লতা লতিয়ে উঠেছে ছাদে। মধ্যপ্রদেশের হাম্পি বা বিজয়নগরে একা একা গেলে যেমন গা ছমছম করে, এই গুহাটা দেখেও তেমনই গা ছমছম করে উঠল। গুহার মুখটা প্রকাণ্ড, 4-5টা হাতি ঢুকে যেতে পারে সহজেই পাশাপাশি। সাবধানে আমরা গুহার মুখে গিয়ে পৌঁছলাম জঙ্গলটা পেরিয়ে। তার মধ্যে কোনো জন্তু জানোয়ার বা সাপখোপ আছে কি না কে জানে। মস্ত লম্বা তার মধ্যেটা, খুব উঁচুও। পেছনের মুখটাও খোলা, তবে সেটা ঢোকার মুখের মতো অতখানি চওড়া নয়। গুহার পেছনের খোলা মুখ দিয়ে আকাশের নীল আর সমুদ্রের সবুজ দেখা যাচ্ছে। সমুদ্রের নিজের তো কোনো রং নেই, জলের গভীরতার জন্য কোথাও সবুজ, কোথাও নীল বা কোথাও কালো মনে হয়। আর আকাশ তার রং ধার দেয় সমুদ্রকে, ধার দেয় চাঁদ এবং সূর্য। সমুদ্রের বুকে অনেকই আঁটে। অন্ধকার রাতে সমুদ্রের আবার অন্যরূপ, কখনো কখনো ফসফরাস জলে ঢেউয়ের মাথায় মাথায় জলপরি আর মৎস্যকন্যাদের কোনো উৎসবের দিনে যেন একটা ঝড় উঠল, আর তার সঙ্গে উৎকট দুর্গন্ধ।
গুহার ভিতরে পা বাড়াতেই ভিতরে
বাঘের গুহাতে যেমন দুর্গন্ধ থাকে তেমন। প্রায় 200-300 বাদুড় তাদের ডানার ফটাফট শব্দে পাখিদের পাকশাটের চেয়েও অনেক জোরদার শব্দ করে একই সঙ্গে গুহার বাইরে আসতে লাগলো উড়ে। আমরা কি করব বুঝতে না পেরে হাঁটু গেড়ে বসে পড়লাম তিনজনেই। কিছু উড়ে গেল পেছনের মুখ দিয়েও সমুদ্রের উপরে। ভটকাই বলল,
ও ফ্লাইং মারবো শটগান দিয়ে? কি রে রুদ্র, এক নম্বর দিয়ে মারলে গোটা চারে কি বেশি নির্ঘাত পড়ে যাবে। এরা সব ফল খাওয়া বাদুড়, এদের মাংসের যে রোস্ট হবে না, লাল জবাব।
তিতির নাক কুঁচকে বলল, খবরদার নয়, মরে গেলেও ওই দুর্গন্ধ প্রাণীর মাংস আমি খাবো না, মেরো না রুদ্র। বাদুড়দের মেঘ মাথার উপর দিয়ে উড়ে বাইরে গিয়ে ছড়িয়ে গেল ডেভিলস আইল্যান্ডের আকাশে। নানা গাছে গিয়ে বসল বোধহয়। তারপর তিতির বলল, এখানে মারামারি নয়, ঋজুদানা বলেছে এখানে অভয়ারণ্য গড়বে। এ ছাড়ো তো ঋজুদার কথা, সারা জীবন জন্তু জানোয়ার মেরে ঢিবি করে দিয়ে এখন বড় ধার্মিক হতে চাইছে। ঋজুদার মতিভ্রম হয়েছে।
ঠিক সেই সময়ই মালভূমির অন্য দিক থেকে ধপ করে একটা গুলির আওয়াজ হলো। গভীর জঙ্গলের মধ্যে শটগানের গুলির আওয়াজ ওরকমই শোনায়। আমাদের কথার মধ্যেই বাদুড়গুলো গুহা খালি করে দিল আমাদের জন্যে। প্রমোটারেরা যেমন পুরনো বাড়ির গরিব ভাড়াটেদের নির্দয়ভাবে উৎখাত করে, আমরাও আমাদের নতুন আস্তানার জন্য বাদুড়দের উদ্বাস্তু করে দিলাম। বেচারেরা কোথায় থাকবে এখন কে জানে। তিতির তখনও বাঁ হাতে তর্জনী আর বুড়ো আঙুল দিয়ে নাক চেপেছিল। সত্যি ভীষণই দুর্গন্ধ। এখানে যে কত পেটি রুম ডিওডোরেন্ট লাগবে গন্ধ মারতে তা ঈশ্বরই জানেন। দুর্গন্ধটা কোনো রকমে সহ্য করে আমরা পায়ে পায়ে এগিয়ে গেলাম এবং এগিয়ে যেতেই এক জায়গাতে 4-5টি নরকঙ্কাল দেখতে পেলাম। কঙ্কালদের গায়ের পোশাক ধুলো হয়ে গেছে, কিন্তু মাথার রংচঙের টুপিগুলো প্রায় অক্ষতই আছে। ইংরেজি ছবিতে জলদস্যুরা যেমন টুপি পরত তেমনই টুপিগুলো। ভটকাই বলে উঠল,
ইরি বাবা, ওদের খুন করা হয়েছিল না নির্বাসন দেওয়া হয়েছিল কে জানে? কোন দেশি মানুষেরা তাই বা কে জানে।
এক পাশে দেখলাম একটা লম্বা দূরবীন পড়ে আছে, যেমন তালের ভেঁপুর মতো দূরবীন আগে ব্যবহার করা হতো সমুদ্রে। এসব পাশ কাটিয়ে গিয়ে আমরা গুহার অন্য মুখে গিয়ে পৌঁছলাম, আর পৌঁছেই মুগ্ধ হয়ে গেলাম। গুহাটার বাইরে অনেকখানি অনাবৃত পাথুরে জায়গা, ইংরেজিতে যাকে বলে লেজ, তাই আছে, খোলা বারান্দার মতো। আর সেখানে দাঁড়ালে সমুদ্রের যা দৃশ্য কি বলবো! একেবারে খাড়া প্রায় 600-700 ফিট নিচে সমুদ্র। ঢেউ এসে আছড়ে পড়ছে ডেভিলস আইল্যান্ডের পায়ের পাথরে। তটভূমি নেই। আসলে এই দ্বীপও একটা পাহাড়ই। প্রায় হাজারখানেক সাদা সিগল আর টার্ন চক্রাকারে উড়ে বেড়াচ্ছে। তাদের কিছু কিছু মাঝে মাঝেই অদৃশ্য হয়ে যাচ্ছে। তার মানে এই পাহাড়ের খাড়া গায়ে ওদের বাসা আছে। ওদের তীক্ষ্ণ কিন্তু বিলাপের মতো ডাকের মধ্যে এক গভীর বিষণ্ণতা আছে, যে বিষণ্ণতা সমুদ্রের জলে এবং ওই গুহাতেও ছড়িয়ে যাচ্ছে। আবিরের মতো উড়ে যাচ্ছে সামুদ্রিক হাওয়ার দমকে দমকে। আমরা তিনজনে মন্ত্রমুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম সেই প্রাকৃতিক বারান্দাতে অনেকক্ষণ। কোনো কথা সরছিল না কারোর মুখেই। অনেকক্ষণ পরে বাচাল ভটকায় বলল,
সত্যি যদি রিজুদা এখানে আস্তানা গাড়ে তাহলে আমি কিন্তু রিজুদার ফ্রাইডে হয়ে সেঁটে যাব। আহ কি জীবন, চিন্তা করা যায় না। বল রুদ্র।
তিতির স্বগোক্তি করল, রিজু কাকার কোনো বিপদ হলো না তো? গুলি ছুঁড়তে হলো কেন? আমাদের উচিত একবার ওদিকে গিয়ে খোঁজ করা। ঠিক বলেছ বলে আমরাও সেই স্বর্গের বারান্দা ছেড়ে সেই গা ছমছম করা প্রায় অন্ধকার গুহার মধ্যে ঢুকে এলাম আবার। ভটকাই বলল,
এখান থেকে সানরাইজ আর সানসেট কেমন দেখাবে বলতো রুদ্র?
তিতির সঙ্গে সঙ্গে সুইজারল্যান্ড থেকে তার বড় মামার এনে দেওয়া ঘড়ির ব্যান্ডে লাগানো কম্পাসে চেয়ে বলল, বাহ, গুহাটা উত্তরমুখ, তার মানে ওই বারান্দাতে দাঁড়িয়ে ডান দিকে চাইলে সানরাইজ আর বাঁ দিকে চাইলে সানসেট দেখা যাবে। First class. গুহা থেকে বেরিয়ে আমরা বাইরে পড়ে কিছুটা যেতেই রিজুদা আর যুবরাজের গলার স্বর শুনতে পেলাম। ওরা এদিকেই আসছেন। ভটকায় গলা তুলে বলল,
রিজুদা, আমিও একটা বই লিখবো ঠিক করলাম।
কি বই? দূর থেকেই বলল রিজুদা,
the wonder that was ইন্ডিয়ার সেকেন্ড পার্ট।
তারপরেই বলল,
এই গুলি চালালে কেন?
এবার ওদের দেখা গেল। রিজুদা বলল,
এমার্জেন্সি হয়েছিল, বাঙালির ভাবি জামাইয়ের প্রাণ বাঁচাতে গুলি চালাতে হইতো, নইলে এতক্ষণে শঙ্খচূড় সাপে তার মাথাতে ছোবল মারায় সে ফিনিত হয়ে যেত। বাপরে বাপ, কত বড় সাপ! সাপটার সঙ্গে বোধহয় যুবরাজের ফিয়াঁসেরও প্রেম আছে, নইলে যুবরাজকে দেখেই সে অমন তেড়ে আসবে কেন? আমিও তো পাশেই ছিলাম।
যুবরাজ ভাদেরা হাসছিল, বলল, really I would have been dead as ham by you, thanks to Mister Bose. Titir উত্তেজিত গলায় বলল, কি দুর্গন্ধ জানো না রিজু কাকা, অসংখ্য বাদুড়, তাছাড়া কঙ্কাল আছে গুহার মধ্যে। জানো রিজু কাকা, বিদেশি নাবিকদের।
কি করে বুঝলি যে বিদেশি নাবিকদের?
টুপি আর দূরবীন দেখে।
ভালোই হলো, নিয়ে যেতে হবে মেমেন্টো হিসেবে। একটা টুপি যুবরাজকে দিয়ে দেবো, ভালো করে ড্রাই ক্লিনিং করে মেমেন্টো হিসাবে ওর ফিয়াঁসেকে প্রেজেন্ট করবে। শঙ্খচূড়ের চামড়াটাও স্কিন করে দিস তো রুদ্র।
আমি কিছু বললাম না। গুহাটা দেখে এতই অভিভূত হয়ে গেছিলাম যে অত কথা তখন ভালো লাগছিল না। আবার আমরা রিজুদাকে আর যুবরাজদাকে নিয়ে গুহার মধ্যে ঢুকলাম। বাদুড়ের কথা শুনে রিজুদা উত্তেজিত হয়ে উঠল, বলল,
বাদুড়গুলোর যা রোস্ট হতো না, মারলি না কেন গোটা চারেক? তাছাড়া খারাপ কি গন্ধটা, আমার তো বেশ ভালোই লাগে। ওই যে তোমার চেলা চেলিদের জিজ্ঞেস করো,
ভটকাই বলল।
কঙ্কালগুলোও নিয়ে যেতে হবে, নৃতত্ত্ববিদদের কাছে পাঠাবো। তারা এইসব কঙ্কালের মালিক মানুষেরা ঠিক কত বছর আগের তা বলে দিতে পারবেন পরীক্ষা করে। এখানে কঙ্কাল তো থাকতেই পারে, খুন খারাপি তো হতোই, আবার না খেয়েও মরে থাকতে পারে এরা। ধরো আমরা যাওয়ার সময় যদি ভটকাইকে এখানে নামিয়ে দিয়ে চলে যায়, তবে বাদুড় আর ফল খেয়ে সে কতদিন বাঁচবে? 6 মাস পরে এলে আমরাও ভটকাইয়ের কঙ্কাল পাবো, এই নীল রঙা জামাটা গায়ে দেওয়া অবস্থাতেই। ভটকাই তাকে নিয়ে বদ রসিকতাতে চটে গিয়ে বলল,
মরে গেলে দাহ না হলে সকলেই কঙ্কাল হবে, তা আমিও হব, তাতে আর কি?
বাইরের খোলা বারান্দাতে পৌঁছে ঋজুতা বলল, বাহ, যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনই। এখানে না থাকলেই নয়। এই দ্বীপ থেকে কোনো বাণিজ্যিক জাহাজও দেখা যাবে না, কারণ এর ধারে কাছে কোনো শিপিং চ্যানেলই নেই। তবে যুদ্ধ জাহাজ দেখা যেতে পারে। ভাদেরা বলল, সাবমেরিনও মাঝে মাঝে দেখা যেতে পারে। জলের নিচ থেকে দেশি বা বিদেশি সাবমেরিন পেরিস্কোপ তুলে দেখে যাবে আপনাকে। কখনো বা অক্সিজেন ভরার জন্য সাপ ভেসে উঠলেও দেখতে পারেন প্রকাণ্ড কালো তিমি মাছের মতো তার শরীরের পিঠের উপরের কনিং টাওয়ারে ক্যাপ্টেন আর ক্রুরা দাঁড়িয়ে আছে। এই গুহাটা কিন্তু ইন্ডিয়ান নেভি সহজেই রকেট লঞ্চার হিসাবে ব্যবহার করতে পারে, লং রেঞ্জ রকেট লঞ্চার। আজকাল তো নিশানা নেওয়ারও দরকার নেই, হিট সিঙ্কিং রকেট নিজেই শত্রুপক্ষের প্লেন বা জাহাজ বা সাবমেরিনকে খুঁজে নেবে। ভাদেরা বলল। তারপর বলল, ব্যবহৃত হবে হয়তো কখনো, কে বলতে পারে। আমাকে একটা রিপোর্টও দিতে বলেছেন কমোডর বাটালিওয়ালা। নানা জনে নানা কথা বলছিলেন সেখানে দাঁড়িয়ে, ওই সামুদ্রিক হাওয়ার মধ্যে, টার্ন আর সিগালেদের সংক্ষিপ্ত কিন্তু চাবুকের মতো ডাকের মধ্যে ডেভিলস আইল্যান্ডের সেই উঁচু খোলা পাহাড়ি বারান্দাতে দাঁড়িয়ে আমি ভাবছিলাম, আমি আরও বড় হয়ে সচ্ছল হয়ে নিজস্ব মালিকানার এমনই একটা দ্বীপের বাসিন্দা হব। সেখানে বসে লিখব, ছবি আঁকব, গান গাইব আর ভাবব। হেনরি ডেভিড থোরোর দ্য ওয়ালডেনের মতো, ওয়াল্ট হুইটম্যানের the leaves of গ্রাসের মতো, শ্রী অরবিন্দ বা স্বামী বিবেকানন্দ বা রবীন্দ্রনাথের মতো লেখা লিখব, যা পড়ে আমার পরের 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 প্রজন্মের মানুষেরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে। শুধু মানুষের চেহারা থাকলেই তো আর কেউ মানুষ হয়ে ওঠে না। ওইসব লেখা পড়েই তো আমার মতো সাধারণেরও মানুষের মতো মানুষ হয়ে ওঠার ইচ্ছা জাগে মনে।
ঋজুদা হঠাৎ বলল তিতিরকে, তিতির আয়, সবাই এখানে বসি কিছুক্ষণ, মৃত বিদেশিদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি কিছুক্ষণ নীরব থেকে। বলে নিজেই আগে পাথরের উপরে পা মুড়ে থেবড়ে বসে পড়ল। সর্বক্ষণ হাওয়া চলে, তাই পাথরের উপরে কোনো ধুলোবালি ছিল না, এমনিতেও মসৃণ। আমরাও সকলে বসলে কিছুক্ষণ নীরবতা পালনের পরে ঋজুদা বলল, সেই গানটা শোনাতো তিতির, পুরোটা গাইবি কিন্তু, আস্তে আস্তে, তাড়াহুড়ো করবি না। কোন গানটা তা তো বলবে। ও হ্যাঁ, সেই যে ঘাটে বসে আছি আনমনা। কিছুক্ষণ চুপ করে থেকে তিতির বলল, কথা যে মনে নেই রিজু কাকা। এই তো তোদের দোষ। ঠিক আছে, আমি বলছি শোন। ঘাটে বসে আছি আনমনা, যেতেছে বহিয়া সুসময়, সে বাতাসে তরি ভাসাবো না, যাহা তোমা পানে নাহি বয়। এই তারপরে কি তা আমিও ভুলে গেছি, শেষটা মনে আছে। গানটা ধরি না, ধরলেই মনে পড়ে যাবে। শেষটাই বলো তুমি, তিতির বলল। এতদিন তরি বাহিলাম যে সুদূর পথ বাহিয়া, শতবার তরি ডুবু ডুবু করি, সে পথে ভরসা নাহি পাই। তীর সাথে হেরো শত ডোরে বাঁধা আছে মোর তরিখান, রশি খুলে দেবে কবে মোরে, ভাসিতে পারিলে বাঁচে প্রাণ। কবে অকুলে খোলা হাওয়া দিবে সব জ্বালা জুড়ায়ে, শোনা যাবে কবে ঘন ঘোর রবে মহাসাগরের কলগান। ঋজুদা সুললিত গলায় আবৃত্তি করল। নিজে গাইলেই পারত, ভারী ভালো গান গায়, অথচ কিছুতেই গাইবে না। তবে আমার কখনো কখনো শোনার সৌভাগ্য হয়েছে। ঋজুদা বলে, সব কিছুকে কি বাজারে আনতে হয়? কিছু তো আমার নিজস্ব ব্যক্তিগত থাকবে। কথাটা আমার খুবই ভালো লেগেছিল। আজকের এই আদেকলাপনার যুগে, মঞ্চে উঠে নিজেকে নির্লজ্জের মতো প্রচার করার যুগে এমন মানসিকতা খুব কম মানুষের মধ্যেই দেখতে পাই। তিতির ধরল গানের মুখটা। রবীন্দ্রনাথের বা অতুল প্রসাদের কিছু কিছু গান কোনো কোনো পরিবেশে কোনো সাধারণ গাইয়ের গলাতেও এমন গভীরতা ও দীপ্তি পায় যে স্তব্ধ হয়ে যেতে হয়। গান শেষ হবার অনেকক্ষণ পর পর্যন্ত আমরা সবাই চুপ করে বসে রইলাম। ঋজুদার পাইপ অনেকক্ষণ নিভে গেছিল, কিন্তু নতুন করে আর ধরালো না। সমুদ্রের দিকে চেয়ে চুপ করে বসে রইল আত্মস্থ হয়ে। ওই মানুষটির মধ্যে যে কতজন পরস্পর বিরোধী মানুষ আছে তা শুধু আমরা তিনজনই জানি, অন্যেরা ঋজুদার তলই পাবে না।
গান শেষ হলে ভাদেরা লাজুক মুখে নরম করে বলল, ও রবীন্দ্রসঙ্গীত গায়। ঘোর ভেঙে ঋজুদা বলল, হুম, ও কে? মানে আমার ফিয়ান্সে। ও I C. তুমি বাংলা শিখছ, রবীন্দ্রনাথকে ভালো করে পড়ো। সত্যিই যদি পড়তে পারো, যদি তার গানকে হৃদয়ে শরিক করে তুলতে পারো, তবে।